তোমরা আদর্শ হওয়ান হও, সৎ পথে থেকো, মনে রেখো, মুখে হাসি বুকে বল তেজে ভরা মন, মানুষ হইতে হবে মানুষ যখন। এত রক্ত দেওয়ার পরে যে স্বাধীনতা এনেছি, চরিত্রের পরিবর্তন অনেকের হয় নাই। ইনশাআল্লাহ তোমাদের সাহায্য, তোমাদের সহানুভূতি, তোমাদের কাজ, দেশের জনগণের ভালোবাসা আর ইমানদার মানুষের সহযোগিতায় এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাআল্লাহ।
বাংলাদেশের চিকিৎসকরা কিন্তু মেধায় কোনোভাবেই কম না। পৃথিবীর যে কোনো দেশের থেকে বাংলাদেশের চিকিৎসকের মেধা কম না। বাংলাদেশে অনেক বড় বড় ডাক্তার।